আসসালামু আলাইকুম। শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রস্তুতি, আমাদের পরীক্ষার অনেক কাছাকাছি সময় আমরা চলে এসেছি। উত্তরপত্র উপস্থাপন কিভাবে করা যায় সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা অনেকেই জানি না যে উত্তরপত্র কিভাবে উপস্থাপন করতে হয়। অনেক ভালো প্রিপারেশন, কিন্তু অল্প কিছু না জানার কারণে আমাদের অনেক জিনিস আমাদের অনেক ভালো নম্বর থেকে আমি বঞ্চিত হব। তাহলে আমি বলবো যে কিভাবে আপনি খাতা মানে খাতার যে উত্তরপত্র, আপনাদের উত্তরপত্র আপনি উপস্থাপন করবেন। আমি নিজে একজন শিক্ষক, আমি আপনাদের বলবো যে কিভাবে খাতা উপস্থাপন করবেন। আমি অনেক সময় বেশ কিছু ক্যান্ডিডেটস এর যে উপস্থাপনের যে ভঙ্গি, তো কিছু সময় আমি ভুল ভ্রান্তি পাই। সেই ভুল ভ্রান্তি থেকেই আলোকে আমি আজকে কিভাবে উত্তরপত্র উপস্থাপন করবেন, উত্তরপত্র ভালো করে উপস্থাপন করলেও আপনি অনেক সময় ভালো নম্বর ক্যারি করতে পারবেন। তো আমি বলবো শেষ সময় প্রস্তুতি হিসাবে আপনারা এই ভিডিওটা পুরোটাই দেখবেন, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। আমরা স্ক্রিনে আমি নয়টা পয়েন্টের কথা বলবো, প্রত্যেকটা পয়েন্ট আমি আলাদা আলাদা করে বলবো, আমরা আলোচনা করব। তাহলে আমি দেখতে পাচ্ছি যে নয়টা আমাদের পয়েন্ট আছে, যে পয়েন্টগুলো আমি প্রত্যেকটা আলোচনা করব। তো যাক, কথা না বাড়িয়ে আমি প্রত্যেকটা আলোচনা শুরু করব। তাহলে প্রথমে আমরা বলবো যে বৃত্ত ভরাট কিভাবে করবেন। তাহলে আপনাদের কিন্তু একটি মাত্র খাতা দেওয়া হবে, আপনি একটা মাত্র খাতা পাবেন। তো এই একটা খাতা আপনি যদি পান, এই একটা খাতায় কিন্তু আপনি কোনো কারণে বৃত্ত ভরাট করেন, ভুল করেন, তাহলে কিন্তু আপনাকে আর নতুন করে খাতা দেওয়া হবে না। তাহলে আপনি অবশ্যই বৃত্ত ভরাটের সময় আপনি ভালো করে একটু খেয়াল করবেন, কারণ আপনার যত প্রস্তুতি আছে, আপনার নিবন্ধন পরীক্ষার যত ভালো প্রস্তুতি নিয়ে যান না কেন, আপনি বৃত্ত ভরাট করলেই, ভুল করলেই আপনি কিন্তু নাও টিকতে পারেন। তো বৃত্ত ভরাট ভুল হলে কি করবেন, আমি এটা নিয়ে একটা আলোচনা করব যে ভুল হলে কি করবেন। যেমন মনে করেন এখানে আপনাদের উপরে একটা লাইন থাকে এরকম যে এক দুই তারপরে তিন তারপরে চার, এইভাবে লাইন থাকে। আপনি এইখানে যখন বৃত্ত ভরাট করবেন, ধরেন এখানে আপনি এক পূরণ করবেন, আপনার এক হওয়ার কথা, আপনি পূরণ করে ফেলছেন দুই, মনে করেন আপনি এইটা আপনি পূরণ করে ফেলছেন, তাহলে আপনি কি করবেন? এই অবস্থায় আমি বলবো যে আপনারা একটাও পূরণ করে ফেলবেন, একটাও পূরণ পূরণ করে ফেলবেন। তাহলে আপনার যে আপনার যে রোল নাম্বারটা আছে, যে এই স্টুডেন্টটা এই রোল নাম্বারটা দিয়ে পরীক্ষা দিচ্ছে কিনা, এটা কিন্তু এখানে এনটিআরসি সার্ভারে কিন্তু আছে। তাহলে আপনি পারতপক্ষে চেষ্টা করবেন যেন কোনো ভুল না হয়। তাহলে আপনি এক কাজ করবেন, মনে করেন এখানে দুই আছে, এখানে দুই আছে, এরকম আপনার থাকে, আপনারা পেন্সিল দিয়ে আগে কি করবেন, আপনারা একটু দাগায় নেবেন, এটা দুই হবে, পরের লাইনে এখানে তিন হবে, তারপর লাইনে এখানে মনে করেন এক হবে। আপনারা প্রত্যেকটা একটু করে পেন্সিল দিয়ে দাগ নিয়ে আগে একটু ভালো করে দেখবেন যে বৃত্তের উপরে আমি যা লিখছি সেইটার নিচে আমার ওইটাই পূরণ করছে কিনা বা ওইটাই আমার আছে কিনা, আপনারা এটা একটু খেয়াল রাখবেন। তো যাক, বৃত্ত ভরাট আপনারা করবেন না এই প্রত্যাশা করি। বৃত্ত ভরাট করলে আপনাদের বিপদ হতে পারে। বৃত্ত ভরাটের জন্য আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এরপরে আমি বলবো যে মার্জিন কিভাবে দিবেন। অনেকে আমাকে প্রশ্ন করছেন যে মার্জিনটা স্যার আমরা কালার পেন ব্যবহার করবো কিনা, বা মার্জিনটা আমরা কিভাবে দিব, বা মার্জিন না দিলে কি হবে। মার্জিন না দিলে আপনার মার্জিনের উপর কোনো মার্কস নাই, এটা সত্য। কিন্তু মার্জিন দিলে আপনার খাতার আপনার একটা খাতার সাইজ চলে আসে, যে কি সাইজে আপনি খাতাটা লিখবেন, কোন জায়গায় লিখবেন, কেমন করে লিখবেন। তা আমি বলবো যে আপনি এরকম উপরে একটা লাইন করবেন, এটা আপনি এক ইঞ্চি দিবেন, এক ইঞ্চি বরাবর দিবেন উপরের লাইনটা, অর্থাৎ এই গ্যাপটা আপনারা বলবেন এক ইঞ্চি। আর এইভাবেও আপনারা দেখবেন এই পাশেও আপনি দিবেন এক ইঞ্চি, তাহলে দেখবেন আপনার খাতাটা একটা সৌন্দর্য চলে আসবে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে মার্জিনে কালার পেন ব্যবহার করবেন নাকি করবেন না। আমি বলবো যে মার্জিন কালার পেন আপনি ব্যবহার করবেন না। কারণ কি, যখন খাতাটা যদি কোনো কারণে একটু ডেম হয়ে যায়, এখন যেহেতু বর্ষার দিন, অনেক সময় দেখা গেল যে খাতাটা একটু ডেম হয়ে গেল, আপনার কালিটা ছড়াই গেল, কোনো কারণে খাতাটা আপনার একটু পানি বা বৃষ্টির ছোঁয়া পেলো, তাহলে দেখা গেল যে আপনার খাতাটা কিন্তু ওই ওই কালার পেনটা আপনার কিন্তু একটু ধসে যাবে। তা আমি বলবো যে আপনি মার্জিনে কালার পেন ব্যবহার করবেন না। আমি এটুকু বলবো যে মার্জিনটা, এই মার্জিনটা আপনি পেন্সিল ইউজ করেন, সবচেয়ে ভালো হবে। একটু ভালো পেন্সিল নেবেন বাজার থেকে, আপনারা মার্জিনটা অবশ্যই পেন্সিল ইউজ করবেন। প্রশ্নের নম্বর কোথায় লিখবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অনেকে করে কি যে শর্টকাট লেখার জন্য এক নম্বরের ক এর উত্তর আমরা এইভাবে লিখি বা এইভাবে লিখি, এক নম্বরের ক এরপর উত্তর। তাই আমি বলবো যে আপনার এই পাশে লেখা আপনার এটা ভালো না, আপনি এইখানে সুন্দর করে লিখবেন এক নং প্রশ্নের ক এর উত্তর, আপনারা এইভাবে সুন্দর করে লিখবেন। তারপরে এখানে আপনি একটু একটু আন্ডারলাইন করতে পারেন, একটু বাঁকা বাঁকা দিতে পারেন, আপনারা ইচ্ছা করলে একটু সোজা দিতে পারেন। মানে এক কথায় আপনি যে প্রশ্নটা লিখছেন এই প্রশ্নটা একজন পরীক্ষক যেন বুঝতে পারে যে আপনি লিখছেন, যে প্রশ্নটা আপনি কি কি অ্যান্সার করবেন যেন একবারে উনি বুঝতে পারেন। এখন অনেকে আছে যে আমরা মনে করেন আপনি লিখতেছেন, লিখতে লিখতে মনে করেন যে আপনার খাতাটার অর্ধেক পর্যায়ে আপনার এখানে এসে একটা প্রশ্নের অ্যান্সার আপনার শেষ হয়ে গেছে, এখানে আপনার শেষ। আমরা অনেকে এরকম টান দেই, এগুলা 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 আপনারা পরিহার করবেন। আমি একদম আপনাদের স্ট্রিক্টলি বলবো, এই ধরনের চিহ্ন আপনারা পরিহার করবেন। এগুলা আসলে খাতার আপনার ভালো দিক আপনার বহন করে না, আপনারা এটা অবশ্যই লিখবেন না, এটা বলবেন। এখন খাতাটার যদি কোনো কারণে অর্ধেকের বেশি অংশ বা অনেক বেশি অংশ উপরে থাকে, মনে করেন আপনার খাতাটা শেষ হয়ে গেছে, এখানে যদি আপনার মনে করেন ফিফটি পার্সেন্ট আছে, ফিফটি পার্সেন্টে আপনার মনে করেন প্রশ্নটা শেষ হয়ে গেছে, এখন আপনি কোথা থেকে লিখবেন? আপনি সঙ্গে সঙ্গে পরে এখানে দুই নং প্রশ্নের উত্তর দেবেন, দুই নং প্রশ্নের উত্তর আপনারা এখান থেকে শুরু করবেন, তারপরে এইভাবে লিখবেন। এখন যদি কোনো কারণে খাতাটা যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট এবং এইটি পার্সেন্ট যদি কি হয়, যে মনে করেন আপনার নিচের দিকে আপনার এই খাতাটা পুরোটাই আপনার আগের প্রশ্নটা লিখতে আপনার শেষ হয়ে গেছে, তখন আপনারা এই এই পেজটা স্কিপ করে পরের পেজ থেকে আপনারা নতুন করে লেখা শুরু করেন। ঠিক আছে, আপনারা এটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো প্রশ্নের নম্বর আপনি কোথায় দিবেন, হ্যাঁ এটা যদি সুন্দর করে লিখবেন, যতটাই আপনি সুন্দর করে লিখেন না কেন, হ্যাঁ ততটাই পরীক্ষকের কাছে আপনি একটু ভালো হবেন। আপনি যত ভালো হবেন, যত ভালো উপস্থাপন করবেন, আপনি তত নিজেকে ক্যারি করতে পারবেন। এরপরে আমি আসবো কতগুলো লাইন লিখবেন। আমাদের এমনও আছে যে আমি খাতা পাই যে খাতাটাতে মনে করেন অতিরিক্ত পাতা নিয়ে সাত আটটা পাতা নিচে এক্সট্রা পেজ নিয়ে নিচে, তে এক্সট্রা পেজ সাত আটটা যখন নিবে তাহলে ওর লাইন সংখ্যা কম, এটা ভাবতে হবে। তা আপনি এই লাইনগুলো লিখবেন, আপনি সুন্দর করে লাইনগুলো লিখবেন, ঠিক আছে। তো এই লাইন হতে হবে পনেরো থেকে আঠারো লাইনের মধ্যে, তাহলে আপনি দেখতে আপনার খাতাটার সৌন্দর্য চলে আসবে। অনেকে করে কি, আমার হাতের লেখা অনেক বড় স্যার, আমি এত বড় স্যার আমি লিখতে পারি না। আপনাদের বলবো যে যেহেতু এটা কম্পিটিশন মার্কেট, আপনারা অবশ্যই একটু মার্জিতভাবে লিখবেন, যেন একজন পরীক্ষক আপনাকে দেখে মূল্যায়ন ভালো করে করতে পারে। এরপরে আসবো আমরা চিত্র পৃষ্ঠার কোন জায়গায় উপস্থাপন করব। আমরা অনেক সময় এই পাশে লিখি, এরকম করে লিখি, এরকম করে লিখতেছি, মনে করেন আমরা লেখার পর আমরা করে কি এইদিকে আমরা চিত্র আমরা উপস্থাপন করি, মনে করেন আমরা এরকম বা এরকম, এইদিকে আমরা এরকম এটা মনে করেন ডিডি, তাহলে এরকম করে আমরা উপস্থাপন করি। আমি বলবো আপনি চিত্রটা আপনারা মাঝখানে উপস্থাপন করবেন, মাঝখানে উপস্থাপন করলে একজন পরীক্ষকের দৃষ্টিটা আকর্ষণ হবে এবং আপনি পাশাপাশি যদি আরো কিছু বুঝাইতে চান, আপনি চিত্রটার পাশাপাশি আরো কিছু বুঝাইতে পারবেন। তো আমি বলবো যে এক পাশে না নিয়ে আপনার মাঝখানে চিত্রটা আঁকাবেন, মাঝখানে চিত্রটা আঁকালে আপনার অনেক ভালো হবে। আর একটা বিষয় আছে, মনে করেন আপনি এই পৃষ্ঠার শেষ পর্যায়ে আপনি একটা চিত্র উপস্থাপন করলেন, মনে করেন এই জায়গায় আপনি চিত্রটা উপস্থাপন করলেন। এখন একজন পরীক্ষক কি করবে, পরের পেজে আপনার কিন্তু দেখবে আপনার বর্ণনাটা কি। তা আপনি এমন ভাবে উপস্থাপন করবেন যে খাতাটা যদি বাম দিকে আমার থাকে, আমি একটা খাতা আপনার দেখাই এরকম, মনে করেন এটা একটা খাতা, এটা বাম দিক আর এটা মনে করেন ডান দিক। আপনি যদি এই এই বাম দিকের যে কোনো এক জায়গায় চিত্রটা আঁকান আর ডান দিকে যদি আপনি বর্ণনা দেন তাহলে সমস্যা নেই, কিন্তু ডান দিকে যদি আপনি চিত্রটা দিয়ে দেন তাহলে কিন্তু একজন পরীক্ষককে খাতা পেজটা উল্টায় আপনার কিন্তু দেখতে হবে যে সে কি লিখছে। তো আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন যে পেজের এই পাশে যেন, বাম পাশে যেন আমার কি থাকে, চিত্রটা থাকে, এবং আপনারা ডান দিকের মধ্যে আপনারা চিত্রটা শেষ করার একটু প্ল্যান দিবেন। হ্যাঁ, এরপর আসবো চিত্র চিত্র পৃষ্ঠার কেমন জায়গায় উপস্থাপন করব, এটা আমি অলরেডি বলে দিয়েছি, তা এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর বলবো যে চিত্রগুলো উপস্থাপনের সময় এর সাথে সাথে আমি একটু বলবো যে কি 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 কালার ইউজ করবেন। এটা অনেক সময় বলে যে একটু সুন্দর করে দিব, একটু কালার ইউজ করে। আপনারা পেন্সিল ব্যবহার করবেন, আপনারা সবসময় পেন্সিল ব্যবহার করবেন, কারণ একটা চিত্র আপনি যখন একটু আপনার মনে হবে ভুল হবে, আপনি চিত্রটা উপস্থাপন করবেন, সেটা আপনি দেখবেন যে মুছা যায় কিভাবে। তা আপনি যে বারবার আপনি চিত্র আঁকাবেন, হ্যাঁ, আপনি যদি কলম দিয়ে পেন্সিল আঁকান তাহলে আপনার দেখবেন যে আপনার চিত্রটা বারবার ভুল হবে। তা আপনারা অবশ্যই পেন্সিল ইউজ করবেন, আপনারা সাথে সাথে এই বিষয়গুলো নিয়ে যাবেন, যেমন পেন্সিল, রাবার, অর্থাৎ আমরা যেটা বলি ইরেজার বলি আমরা, ইরেজার, আপনারা শার্পনার ইউজ করবেন, শার্পনার ইউজ করবেন, আপনারা স্কেল নিয়ে যাবেন, আপনারা একটু চাঁদা নিয়ে যাবেন, যে যদি অনেক সময় চাঁদা দিয়ে আপনার ব্যাখ্যা করা লাগে, যেমন বিশেষ করে ইকোনমিক্সের যে প্রশ্নগুলা আপনারা দেখবেন যে এই জায়গাটা আমাদের নব্বই ডিগ্রি হয়, তো চাঁদা থাকলে আপনার এই জায়গাটা নব্বই ডিগ্রি আপনার চাঁদা দিয়ে ব্যবহার করলে অনেকটা ইজি হয়, তাহলে আপনারা চাঁদা ইউজ করবেন। তো এগুলা আপনি সাথে রাখবেন, সাথে রাখলে আপনি ইয়ে করবেন, আপনারা অনেক ডিসিশন কাটা কম্পাস আপনারা সাথে রাখতে পারেন। আর এইখানে আমি বলবো যে ক্যালকুলেটরের একটা প্রশ্ন আসবে যে ক্যালকুলেটর আপনি কি ইউজ করবেন। ক্যালকুলেটর অবশ্যই আপনি হান্ড্রেড এমএস ইউজ করবেন, কারণ হান্ড্রেড এমএসটাই আছে আপনাদের ব্যবহারের একটা নির্দেশিকা আছে। যাক, আমরা সামনের দিকে আগাবো আবার।
আমরা দেখবো কোন কোন কালার পেন ব্যবহার করবেন নাকি করবেন না। তো এটা আমি অলরেডি একবার ইউজ করেছি। অনেকে করেন কি যে এইদিকে নাম্বারিং করেন এক বা দুই নম্বর প্রশ্ন উত্তর, এইগুলা কোনো ধরনের আপনারা কালার পেন ইউজ করবেন না, আপনাদের কালার পেন ব্যবহার করা যাবে না। তাহলে কালার পেন আপনি ব্যবহার থেকে বিরত থাকবেন, কারণ কালার পেন যারা ইউজ করে তারা কি অনেক সময় আপনার কালারটা একটু ডিসকালার যদি হয়ে যায় তাহলে একটু সমস্যা হয়। এরপরে আমরা আসবো অতিরিক্ত পাতার বা অতিরিক্ত পৃষ্ঠার আপনার ব্যবহার কেমন হবে। দেখা গেল পরীক্ষার আপনার খুব একটা চরম পর্যায়ে চলে আসছেন, শেষে কিন্তু আপনার অনেক লেখার প্রয়োজন পড়ে, প্রথম দিকে আপনারা কম লিখেন, দেখা গেল শেষের দিকে স্পিডটা বেশি হয়, তখন কি আর আমরা মার্জিন দিব? একটা প্রশ্ন আসবে যে মার্জিন দিব কিনা। দেখা যায় মার্জিন দেওয়ার আর সময় নেই, মার্জিন দিব যে তার কিন্তু সময় নেই। তাহলে তখন আমরা কি করবো? তখন আপনারা আপনারা এই এই জায়গাটা আর এই এই জায়গাটা আর এই জায়গাটা আপনারা একটু ভাঁজ করে নিতে ভাঁজ করে নিতে পারেন। ভাঁজ করে নিয়ে আপনারা ওইভাবে মূল্যায়ন করতে পারেন। আর যদি আপনার যদি সময় থাকে যে আপনার স্কেলিং করা যায়, হ্যাঁ মার্জিনিং করা মার্জিন করা যায়, তাহলে আপনারা মার্জিন করবেন। তো যাই হোক, আপনারা অনেকক্ষণ ধরে আমার বক্তব্য শুনছেন, আশা করি যে আপনারা এইভাবে প্রশ্ন প্রশ্নের উত্তরগুলো আপনারা উপস্থাপন করবেন। উপস্থাপন করলে আপনারা অনেক সুন্দর আপনারা ভালো নম্বর পাবেন আমি আশা করি। এই প্রত্যাশা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার এখানেই আমার ছোট পরামর্শ শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।